বনানীর আগুনে পোড়া ভবনটি ব্যবহারে অন্তত পাঁচ মাস অপেক্ষা করতে হবে বলে জানিয়েছে রাজউকের তদন্ত কমিটি। এ নিয়ে কথা বলতে আমাদের সাথে সাবেক গৃহায়ণ ও গণপূর্তমন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন আছেন এই চট্টগ্রাম থেকে। জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, আপনি জানেন যে ভবন নির্মাণে অনিয়ম ও অগ্নি নিরাপত্তা খতিয়ে দেখতে আগামীকাল থেকে রাজউকের চব্বিশটি দল মাঠে নামবে। আপনি মন্ত্রী থাকাকালে এই বিষয়গুলি সম্পর্কে আপনি কি পদক্ষেপ নিয়েছিলেন? বর্তমান কর্তৃপক্ষের এই পদক্ষেপ কতটা কাজে লাগবে বলে আমি মনে আপনি মনে করেন? আরেকটি বিষয় আপনাকে বলতে চাই, উনিশশো ছিয়ানব্বই সালে ভবনটি অনুমোদন পেলেও দুই হাজার এক সালে ভবনটি আসলে অনিয়মিতভাবে তেইশ তলা বর্ধিত করা হয়। তারপরে আপনি আরও মানে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার উনিশ এই সময়টার মধ্যে আপনি আসলে পূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এই সময় আপনার কানে বা আপনার চোখে এইসব বিষয় এসছে কিনা, rajuk আপনাদের কিছু জানিয়েছে কিনা যে অনিয়মিতভাবে ভবনকে আসলে উঁচু করা হচ্ছে বা বাড়ানো হচ্ছে? জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন।
হ্যাঁ, আপনার সব কিছুর উত্তর একটাই যে এটা রাজউকের এবং আমাদের একটা বিল্ডিং কোড আছে, এই কোড অনুযায়ী আপনার বিল্ডিং করতে হয়। এবং এই ভবনগুলা যখন উঁচু ভবন করা হয় তখন ফায়ার এক্সিট থাকে এবং সেখানে সিঁড়ি দেওয়া হয়, সামনে পিছনে প্রশস্ত সিঁড়ি থাকে এবং যত উঁচু ভবন আছে এটাতে বাধ্যতামূলকভাবে করা হয়। এবং আর যেটা এটা নিয়মটা অনিয়মে পড়ে গেছে রাজউকের, এবং রাজউকের ফিল্ড লেভেলে আমাদের অনেক অফিসার আছে, অথরাইজড অফিসার আছে, they are all graduate engineer or architect, এবং তারা কিন্তু জানে বিল্ডিং কোড কী। এবং বিল্ডিং কোডে কিন্তু যদি মানা হয় তাহলে কিন্তু এইসব এইসব অগ্নিকাণ্ড কোনোদিনও হতে পারে না। কারণ আমাদের যে ফায়ার এক্সিটের জন্য যে সিঁড়ি সিঁড়ির ব্যবস্থা করা আছে সামনে এবং পিছনে হাই রাইজ বিল্ডিংয়ে, সেগুলো এই বিল্ডিংয়ে নাই। এবং আমার মনে হয় যে কি Chattogram, Dhaka, most of the সিটিতে এইসব নিয়মকানুন অনেকগুলা অনেক ভবন মানে না মানে নাই। সুতরাং এখনই সময় যে আর যেন হত্যাকাণ্ড না হয়, আর যেন মানুষ না না পুড়ে না মরে, সেই জন্য এগুলা খতিয়ে দেখা এবং খতিয়ে দেখে এগুলার আপনার ইয়ে যে মানে ফায়ার এক্সিটগুলো করা করা উচিত এবং ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট রাখছে কিনা এটা দেখা উচিত। আর যে যে সকল ভবন আঠারো তলা করা হয়ে নিয়েছে সেগুলো আবার তেইশ তলা করেছে, এগুলো কোনো অনুমতি আছে কি না বা ওদের ফাউন্ডেশন ঠিক আছে কি না, এগুলো তো রাজুকই দেখবে। এবং রাজুককে অ্যাকচুয়ালি সম্পূর্ণভাবে রাজউকের নিচের লেভেল থেকে উপর লেভেল পর্যন্ত সকলেই দায়ী। এখানে মন্ত্রী যেই থাকুক না কেন, মন্ত্রী বা প্রধানমন্ত্রী বা সরকার যে সরকারই থাকুক না কেন, এই নিচু স্তরে গিয়ে এগুলো দেখার মানে খুবই কঠিন ব্যাপার। কিন্তু নিচু স্তরে দেখার জন্য সরকারিভাবে তাদের অফিসারও আছে, কর্মচারীও আছে, কর্মকর্তাও আছে, এবং তারা এগুলি অবহেলা করে। যেরকম ধরেন একটা ভবন যখন আপনার নকশা পাস করা হয়, বলা হয় ফুটপাত থেকে পাঁচ ফুট দূরে এই ভবনটা করার জন্য। কিন্তু আপনি যদি দেখেন ঢাকা, চট্টগ্রাম বড় বড় শহরগুলোতে কোন একটা ভবন আপনার কিছু কটা ভবন পাবেন যে ফুটপাত থেকে পাঁচ ফুট দূরে। আর সেটব্যাক যেটা রাখা হয়, আমি যা দেখলাম যে বনানীতে সকল বিল্ডিং, যেটা একটা বিল্ডিংয়ের সাথে একটা ভবনের সাথে আরেকটা ভবনের আপনার ফাঁক হলো দুই ফিট থেকে তিন ফিট বা দুই ফিট, যেখানে কোনো লোক উঠতে পারবে না, ফায়ারম্যান উঠতে পারবে না।
জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, আপনি নিজে কনস্ট্রাকশনের সাথে অনেক জড়িত, আপনার ট্রেনিং এবং আপনি একজন এই ব্যাপারে একজন বিশেষজ্ঞই আমি বলতে চাই, মন্ত্রী ছাড়াও।
এইটা
আপনি বলছেন যে বিল্ডিং কোড মানা হলে, জনাব মোশাররফ হোসেন আপনি বলছেন যে বিল্ডিং কোড মানা হলে এইসব অগ্নিকাণ্ড কখনো হতো না, এই ব্যাপারটি আসলে আমরা সবারই স্মরণ রাখা উচিত। কিন্তু আমি আপনাকে প্রশ্ন করতে চাই জনাব মোশাররফ হোসেন, এই বিল্ডিংগুলি বিশ তেইশ পঁচিশ বছর ধরে ঢাকা শহরে আছে, খোদ বনানীতে আছে, আরো অনেক গুরুত্বপূর্ণ জায়গা আছে। আমি যদি প্রশ্ন করি এই বিল্ডিংগুলি এরকম হতে পারলো কার আশকারায়, এটি যদি আপনি একটু আমাকে আমাদের বলেন যে হ্যাঁ রাজুকে যারা ফিল্ড লেভেল অপারেটর আছে।
এইটা আশকারা
জি,
এটা আশকারা তো কিছুই নাই। এটা কথা হচ্ছে কি যে rajuk যদি তার নিয়ম মাফিক যদি মানে এবং রাজুকের চেয়ারম্যান থেকে আরম্ভ করে সবাই যদি, এবং বিল্ডিং কোডগুলো কি আছে না আছে তাদের একটা বিল্ডিং কোডের বই আছে, এই এই বইটা যদি পড়ে যদি সবাই যদি মানে, তাহলে একটা সুন্দর শহর আমরা গড়ে তুলতে পারি। কিন্তু আমরা এগুলা কিছুই দেখি না। আমরা পাস করি একটা বিল্ডিং করে আরেকটা। আপনি দেখেন প্রত্যেকটা বিল্ডিং যারা পাওয়ারফুল ম্যান, যারা যারা শক্তিধর লোক, তারা কিন্তু কিছুই মানে না।
ইন্টারেস্টিং।
আপনি, আমি নাম বলবো না, এমন এমন আছে যে আপনার ফুটপাতের উপরেও আপনার তাদের আপনার ভবন চলে গেছে।
জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, দীর্ঘ রাজনৈতিক কেরিয়ারের জন্যই নয়, আপনি আওয়ামী লীগের দুই মেয়াদে মন্ত্রী ছিলেন।
আপনি এগুলো এগুলো এগুলি আমি মনে
আমি জানতে চাই যে আপনি যাদেরকে পাওয়ারফুল লোক বলছেন, আপনি এর আগেও কিন্তু এগুলি বলেছেন যে কারা এগুলি মানে না, এটি কিন্তু আজকে নতুন নয়। আপনার থেকে পাওয়ারফুল আসলে কারা তারা?
না, আমি শুনেন,
মানে তাদের কি জনপ্রিয়তা, জনভিত্তি, টাকা পয়সা কোন দিক দিয়ে আপনার চেয়ে বেশি তারা আসলে?
নো নো আমি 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 চেষ্টা করেছি এবং এখন সময় এসেছে এগুলি, এই যে ধরেন এই যে যেটা ভবনটা পুড়ল তার সিঁড়ি আছে একটা সিঁড়িও তারা আপনার স্টোর রুম হিসেবে ব্যবহার করছে। এই যে এগুলি আপনার রাজুকের ইন্সপেক্টর এগুলি দেখা উচিত এবং rajuk সার্বক্ষণিকভাবে এরিয়া ভিত্তিক তাদের কিন্তু অফিসার আছে, এবং they should look after all this things. এগুলি আমি মন্ত্রী থাকাকালীন বারবার তাদেরকে বলেছি, বারবার তাদেরকে বলেছি বিল্ডিং কোড মানার জন্য, বারবার বলেছি যখন একটা বিল্ডিং আপনার নকশা পাস হয়, যখন তারা সেখানে ফাউন্ডেশন দেয়, তোমরা সেখানে থাকা দেওয়ার প্রয়োজন আছে। কিন্তু it is not possible for a minister or a যে যে সরকারি গঠন করা হোক বা প্রধানমন্ত্রী বা মন্ত্রী পরিষদ, তারা গিয়ে সেখানে এগুলো করতে পারবে না। যারা দায়িত্বপূর্ণ লোক আছে, যারা তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের দায়িত্ব এগুলো দেখা। তারা যদি দায়িত্ব অবহেলা করে, তাহলে তো সেখানে এত বড় শহরে, এত বড় দেশে আপনার মন্ত্রী, সব মন্ত্রী তো আর এক লক্ষ চোখ নেই দেখার জন্য।
জি
জিনিস দেখবে কে? যাদেরকে দেওয়া দায়িত্ব দেওয়া হয়েছে তারা দেখবে।
রাইট। জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, আমরা একটা বিরতি নিব, বিরতির পর যখন ফিরবো আপনার কাছে জানতে চাইবো যে স্পষ্ট আপনার কথা, এটা আমরা একটা খুব ভালো মেসেজ পেলাম যে অনেক সময় rajuk আসলে আপনারা ভবন যে নকশা অনুমোদন করেন, rajuk যে নকশা অনুমোদন করে, অনেকে সেই নকশা মানে না বা নকশার বাইরে অনেক কিছু করে।
সুতরাং আমি মনে করি এই যে
তাদের জন্য আপনি আসলে কি শাস্তি দাবি করেন? আপনি একজন সংসদ সদস্য বটে, তাই তাদের আসলে কি শাস্তির মুখে আনা উচিত? আপনি নিজে বা আপনার পরিবার উদ্যোক্তাও বটে, আপনার নিজেও আপনি অনেকগুলি বিল্ডিং বানিয়েছেন, এগুলির কোনোগুলির ক্ষেত্রে আপনি rajuk বা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের নিয়ম আপনি ভেঙেছেন কিনা, ভাঙা দরকার হয়েছে কিনা? মানে একটা ব্যবসায়ী সফল হতে হলে তাকে এই নিয়ম ভাঙতেই হয় কিনা, সেটি আপনি আমাদের একটু জানাবেন। আপনি নিয়ম ভাঙেন নাই, অথচ আপনার কথা শোনার পরেও অন্য নিয়ম ভেঙেছে, সেটি কি করে হলো সেটি আপনি আমাদের একটু বলবেন। ত্রুটিপূর্ণ ভবন ও রাজউকের দায় নিয়ে কথা বলতে সাবেক গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন আছেন আমাদের সঙ্গে চট্টগ্রাম থেকে। জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, আমরা বিরতির আগে আপনার কাছ থেকে জানতে চাইছিলাম যে আপনিও তো অনেক কনস্ট্রাকশনের সঙ্গে জড়িত, আপনার ব্যক্তিগত ব্যবসা, পারিবারিক ব্যবসার ক্ষেত্রে আপনার অনেক বিল্ডিং বানাতে হয়, বিল্ডিং বানানোর সময় নকশা কি বলে নকশায় বিচ্যুতি ঘটাতেই হয় কিনা একজন ব্যবসায়ী হয়ে সফল ব্যবসা করতে হলে? আর একটি বিষয় হচ্ছে যারা আপনাদের কথা বা আপনার কথা না শুনেও যারা এটি করেছে তাদের জন্য কি শাস্তির সুপারিশ বা দাবি আপনি করেন জনপ্রতিনিধি হিসাবে?
হয় না, হয় না, হয় না,
জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন।
আসলে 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 এটা মন মানসিকতার ব্যাপার, আসলে মন মানসিকতার ব্যাপার। আপনি ঠিকই বলছেন, আমি একটা উদ্যোক্তা। ধরেন আমি এখানে আগে আগ্রাবাদ হোটেল ছিল, এরপরে প্রথম আমরা একটা হোটেল করলাম পেনিনসুলা হোটেল। এবং আপনি দেখবেন যে জিইসির মোড়ে এবং সিডি এভিনিউতে যে ভবনটা হয়েছে শততলা, সেখানে আপনি দেখ।
ফিট, সাদা কথা ছিল পাঁচ ফিট, আপনার ছেড়ে উনিশ ফিট আরো ইয়ে করার জন্য। এবং আপনার দেখবেন দেখি যে সেই সেই উঁচু ভবনটায় সামনেও সিঁড়ি আছে প্রশস্ত, পিছনেও সিঁড়ি আছে। প্রত্যেকটা ফ্লোর থেকে যদি।
কোনো আগুন ধরে, স্টুডেন্ট সিস্টেম তো আছেই, আবার যদি আগুন ধরে প্রত্যেকেই আপনার পিছনে সামনে সিঁড়ি দিয়ে নামতে পারে, এটা তো পরিষ্কার। এগুলি হলো বিল্ডিং কোডের আপনার যে উঁচু তা উঁচু ভবন হলে এগুলো অত্যাবশ্যকীয় এবং এগুলো পরিষ্কার রাখতে হবে। এখানে যদি আপনি যদি আপনার গোডাউন করেন সিঁড়িতে, তাহলে মানুষ কি করে যাবে সেখানে? সুতরাং আমি বলতে চাই এটা যেটা মন মানসিকতার ব্যাপার, যারা ব্যবসা করে বা যারা এসব ভবন করেছে তারাও দায়ী, এবং আমাদের রাজউকের যারা তত্ত্বাবধান করে তারাও দায়ী। সুতরাং আমি মনে করি যে যে এই বিষয়ে খতিয়ে দেখা উচিত এবং ভবিষ্যতে যে আরেকটা জিনিস দেখবেন, আমি যা দেখলাম যে কামাল আতাতুর্কের যে বিল্ডিংগুলো আছে, একটা বিল্ডিং এর সাথে আপনারা দেখছেন কিনা জানি না, একটা ভবনের সাথে আরেকটা ভবন মাত্র দু ফিট কি তিন ফিট আপনার গ্যাপ আছে। এটা তো ঠিক না। আপনার একটা ফায়ারম্যান কি করে ভিতরে ঢুকবে আপনার অগ্নি নির্বাচন করার জন্য? একটা ভবনের হতে আরেকটা ভবন অন্তত আট ফিট থাকা উচিত, সাত ফিট থাকা উচিত, সাত ফিট বা ছ ফিট থাকলে তো হয়, কিন্তু সেটাও তো নেই, কিন্তু চট্টগ্রামও নেই। কিন্তু এগুলি আমাদের অবহেলা, যারা অথরিটি আছে, অথরিটির লোক আছে, কিন্তু তাদের অবহেলার কারণে আজকে এই লোকগুলো মারা গেল এবং ভবনগুলো সঠিকভাবে হলো না। এবং আমি মনে করি এখন সময় এসেছে এগুলি খতিয়ে দেখার। মাননীয় মন্ত্রী এখন যেটি আছেন উনি সঠিক পদক্ষেপ নিয়েছেন এবং একটা টিম উনি পাঠিয়েছেন এটা দেখার জন্য। দেখে যেসব ভবন ব্যর্থ করিয়েছে আমি মনে করি সেগুলি আপনার ভেঙে ফেলা উচিত এবং সেগুলি
ভেঙে ফেলা উচিত। এবং সেগুলি যদি আপনি একবার শুরু করেন তাহলে দেখবেন যে অন্যেরা সজাগ হয়ে গেছে।
আপনি তাদের জন্য কি শাস্তির কথা, আপনি যখন পূর্তমন্ত্রী ছিলেন তাদেরকে শাস্তি দেওয়ার কথা আপনি ভেবেছিলেন কিনা?
একটাই শাস্তি, শাস্তি হলো যে কি, যে যারা এসব এসবে জড়িত আছে তাদেরকে তো শাস্তি দিতেই হবে। আর এখন যেসব ভবন ব্যর্থ ঘটিয়েছে without any without any notice, এগুলাকে আপনার ভেঙে দেওয়া উচিত।
জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, আমরা একটা
যদি আপনি একটা ভবনকে কয়েকটা ভবন ভাঙেন,
হ্যাঁ জনাব মোশাররফ হোসেন, আমরা একটা তিরিশ সেকেন্ডের বিরতি নিব। তিরিশ সেকেন্ডের বিরতি নেওয়ার পর আপনার কাছে যখন ফিরবো, আপনি এই যে ভবনের শাস্তির কথাগুলি আপনি আমাদের একটু আরেকটু পরিষ্কার করে বলেন। আরেকটা বিষয় আমরা একটু আপনার কাছে জানতে চাইবো যে আপনার বিবেচনায় যে ঢাকা বা চট্টগ্রামের মতো বড় শহরের শতকরা কত ভাগ ভবনকে আপনি আসলে ঝুঁকিপূর্ণ মনে করেন এবং সেইটা থেকে আসলে মুক্তির উপায় কি বা এই ঝুঁকি নিরসনের কি উপায়? আমরা জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, আপনার বিবেচনায় শতকরা কি পরিমাণ বিল্ডিং ঢাকা বা চট্টগ্রামে ঝুঁকিপূর্ণ রয়েছে বলে আপনি মনে করেন এবং ঝুঁকি নিরসনে কি করা যেতে পারে?
ঝুঁকি বলতে আমি বলবো যে কি যে যারা বিল্ডিং কোড মানে নেই, এইটা আমার মনে হয় যে কি যে রেসিডেন্সিয়াল এরিয়াতেও বলেন আর আপনার কমার্শিয়াল এরিয়াতেও বলেন, eighty to eighty five percent তারা কেউ বিল্ডিং কোড মানে নেই। এবং রেসিডেন্সিয়াল এরিয়াতে এখন কমার্শিয়ালি সে কমার্শিয়ালি আপনার কাজ চলতেছে, যেটা আমি অনেকটা বন্ধ করার করতে পেরেছি এবং করার উদ্যোগও নিয়েছিলাম, করেছিও। এখনও আপনার residential should be residential, commercial should be commercial. এখন এই এই যে আপনার জিনিসগুলা আর ভবনগুলা যেগুলো আছে, এগুলো এখনই সময় যে সেটব্যাক যেগুলো আছে এগুলা ন্যূনতম সেটব্যাক যেন থাকে। এটা আর আপনার যে যে যদি এখন থেকে ভাঙা শুরু হয় তাহলে অন্যরা সজাগ হয়ে যাবে। যদি আপনি যদি এখন যদি না করেন,
জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, আমি এই বিষয়টি আপনার কাছে একটু জানতে চাইছিলাম যে আপনি যখন মন্ত্রী ছিলেন তখন এই উদ্যোগটি নিয়েছিলেন, আপনি এটি ঠিকই বলছেন যে কমার্শিয়াল জায়গা এবং রেসিডেন্সিয়াল জায়গা সেটি আলাদা হবে এবং ঢাকা শহরে একটি ম্যাপ করা হয়েছিল যে কোনটি কমার্শিয়াল কোনটি রেসিডেন্সিয়াল, কিন্তু পরে কিন্তু সেটি আর আপনি কন্টিনিউ করেন নাই এবং আপনি কিন্তু সেটি কাজটি শেষ করে আসেন নাই। এবং কেন শেষ করেন নাই এটি কিন্তু আপনি মাঝামাঝি উদ্যোগ নিয়েছিলেন আপনার দায়িত্ব গ্রহণের, এই পর্বের দায়িত্ব গ্রহণের।
যেগুলো যেগুলো আমি বলি আমি আমি বলি যে আমি আমি বলি যেগুলি যেগুলি ধরেন গুলশান এভিনিউ, মেইন এভিনিউ, এইটা কমার্শিয়াল হয়ে গেছে, সুতরাং আমরা এটাকে কমার্শিয়াল ডিক্লেয়ার করছি।
জি,
যেরকম ওয়ান ইলেভেনের সময় banani এগারো নম্বর রোড যখন সেনাবাহিনী যখন ছিল, যারা যারা দায়িত্বে ছিল মহিউ আহমদ, তখন সেই সময় তারা এগারো নম্বর রোডটিকে আমরা কমার্শিয়াল ডিক্লেয়ার করেছে। এরপরেও অনেকগুলা কমার্শিয়াল হওয়ার পরে আমরা কমার্শিয়াল ফিরিয়ে তাদেরকে জাস্টিফাই করে দিছি। কিন্তু কথা হলো দিকে যে আর যেন কমার্শিয়াল না হয় সেই ব্যবস্থা আমরা নিছি, যে ভবিষ্যতে রেসিডেন্সিয়াল রেসিডেন্সিয়াল এলাকাতে যেন কমার্শিয়াল বিল্ডিং না হয় সেই ব্যবস্থা আমরা নিয়েছি। কিন্তু কথা হলো দিকে যে এইটা হয় না, যেখানে আপনার রেসিডেন্সিয়াল এরিয়া সেখানে যেরকম Holey Artisan, Holey Artisan was in a residential area, but তারা they run at a as a commercial area. তো সুতরাং এগুলি সব বন্ধ করতে হবে। বন্ধ না করলে আপনার ক্যারেক্টারিস্টিক থাকবে না। পৃথিবীর কোনো দেশে নাই, যেখানে রেসিডেন্সিয়াল সেখানে রেসিডেন্সিয়াল, যেখানে কমার্শিয়াল সেখানে কমার্শিয়াল। এইটা ভাগ করে ফেলতে হবে এবং যত বড় শক্তিতে হোক না কেন এগুলা এগুলা বন্ধ করতে হবে।
কিন্তু আমরা তো দেখছি যে এই রেসিডেন্ট এটি এটি মন্ত্রী পরিষদেও কথাটি উঠেছিল এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ আপনারা সকল মন্ত্রী পরিষদ একমত হয়েছিলেন যে আপনার এই প্রস্তাবে যেটি আসলে করা হবে, কিন্তু এই কাজটি কিন্তু একটু শুরু হলেও আপনাদের আসলে পরবর্তীকালে বিভিন্ন রেসিডেন্সিয়াল এরিয়াকে বাণিজ্যিক এলাকা ঘোষণা দেওয়াতেই কাজটি শেষ হয়েছে।
এটা আমি আমি বিশ্বাস।
নতুন রেসিডেন্সিয়াল এরিয়াকে যে বাণিজ্যিক এলাকায় রূপান্তর সেটি আসলে বন্ধ করা যায় না। যে কোনো সময় যে কোনো একটা রেস্টুরেন্ট খুলে, যে কোনো সময় যে কোনো একটা স্কুল কলেজ ইউনিভার্সিটি খুলে কমার্শিয়ালভাবেই সেগুলি ব্যবহৃত
খুলতেছে খুলতেছে হ্যাঁ হ্যাঁ। তো এখন এখন আমাদের কথা হলো যে যেগুলা হয়ে গেছে সেগুলোকে আমরা কমার্শিয়াল করছি, যেগুলো হয় নাই এগুলোকে আমরা আর করতে দিচ্ছি না, এইটা হলো কথা। আর যে সকল ভবনগুলা আপনার মানে ব্যত্যয় ঘটিয়েছে, এখনই সময় এগুলো ভেঙে দেওয়ার এবং এখনই সময় এগুলাকে আপনার বন্ধ করার। আর সামনে আপনার যারা অথরাইজ অফিসার আছে এবং যারা আপনার ফিল্ড লেভেলের লোক আছে, তারা অবশ্যই এগুলো দেখতে হবে যে আপনার প্ল্যান মতো ভবনটা হচ্ছে কিনা।
আরেকটি বিষয়, এবার f r tower এ আগুন লাগার পরে খুব বেশি পরিমাণে কথা এসছে, সেটি হচ্ছে যে আমাদের ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স তাদের আত্মরক্ষা, তাদের তাদের আত্মত্যাগ এবং তাদের কর্মনিষ্ঠা সম্পর্কে কেউ কোনো প্রশ্ন তুলছেন না, কিন্তু একটি বিষয় প্রশ্ন থেকেই যাচ্ছে যে তাদেরকে আরো বেশি ইকুইপড করা যেত কিনা, আমরা তাদেরকে ইকুইপড কম করছি কিনা, আমাদের প্রায়োরিটিতে তারা একদম পিছনে পড়ে আছে কিনা, এই ব্যাপারে আপনার বিবেচনা কি? আমরা আসলে উঁচু মই দেখছি না।
আমি আমি মনে করি তারা তারা তাদের যে ইকুইপমেন্ট আছে তাদের যে ইকুইপমেন্ট আছে এটা সাফিসিয়েন্ট ইকুইপমেন্ট ছিল যদি তারা অ্যাক্সেস পেত।
জি
আমি তার কারণে বললাম ভবনের দুই দিকেই আপনার দুই ফিট জায়গা আছে, তারা কি করে ঢুকবে? এবং আপনার যে বিল্ডিংটা করছে সেই বিল্ডিংয়ের কোনো আপনার সিঁড়িগুলো আপনার দোনো সাইডে নাই। এবং যদি দুই সাইডে যদি যদি ফায়ার এক্সিট থাকতো, সিঁড়ি থাকতো, তাহলে আপনার তাদের জন্য সুবিধা হতো এবং অনেক লোককে বাঁচাতে পারতো তারা। তারা তো তারা তো অ্যাক্সেসে পাচ্ছিল না ওখানে ঢুকার জন্য।
জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন,
তো সুতরাং এই যে বিল্ডিং কোডগুলা এগুলা
যে বিল্ডিং কোডগুলির কথা আপনি বলছিলেন, কিন্তু আমরা এখন দেখছি যে বহুতল ভবন বিশিষ্ট যেসব পোশাক তৈরি পোশাক শিল্পের কারখানা আছে সেইখানে এই বহির্গমন সিঁড়ি বা ইমার্জেন্সি এক্সিট সেগুলি কিন্তু মেনটেন করা হচ্ছে, লোহার সিঁড়িগুলি যেগুলি বাইরে দিয়ে। এই যে একটি অভিজাত টাওয়ার, f r tower তেইশ বছর ধরে দাঁড়িয়ে আছে সেখানে, সেখানে যে এই সিঁড়িগুলি, এমনকি যেটা আসলে সচরাচর পায়ে চল চলার সিঁড়ি সেগুলিতেও যে ব্লক করে রাখা হলো, এরকম তো নিশ্চয়ই ঢাকা শহরে আরো আছে, চট্টগ্রামে আরো আছে,
আরও আছে, এগুলা দেখতে হবে এবং এগুলা দেখতে হবে। এগুলা সম্পূর্ণ আপনার এখন যে সার্ভেটা সার্ভে করার জন্য গণপূর্ত মন্ত্রী যে চব্বিশটা টিম পাঠাচ্ছে, এই এগুলা দেখে এগুলাকে নিশ্চিত করতে হবে যে সিঁড়ি আছে কিনা এবং সিঁড়িগুলো পরিষ্কার আছে কিনা বা সিঁড়ি করতে হবে কিনা, করলে তাদেরকে বাধ্য করতে হবে করার জন্য।
ওকে, আমি লাস্ট প্রশ্ন, যেহেতু আপনিই বলছিলেন যে রাজুকে যারা ফিল্ড লেভেলের অপারেটর আছেন তারা অনেক ক্ষেত্রেই আপনার বা রাজউকের চেয়ারম্যানের বা রাজউকের যারা কর্মকর্তা আছে তাদের কথা শুনে বলে মনে হয় না। এক্ষেত্রেও তারা কথা শুনবেন কিনা, নাকি কোনো একটি উপঢৌকন, ঘুষ,
না, এটা এটা মনে হয় না, না তারা শুনেই না, তারা শুনেই না, তারা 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 দেখেও দেখে না, তারা দেখেও দেখে না,
তাহলে এই ক্ষেত্রেও তারা শুনবেন কিনা, তারা এই ক্ষেত্রেও শুনবেন কিনা? না, দেখে নিশ্চয়ই দেখে খুঁজে বার করে, না মানে খুঁজে বার করে তারপর ঘুষ খায়, নিশ্চয়ই দেখে।
তারা দেখেও দেখে না। এখন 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 রাজউকের চেয়ারম্যানও রাজউকের রাজউকের চেয়ারম্যানও তো একটা চেয়ারে বসে আছে, সেও তো আপনার সারা ঢাকা শহরে প্রতিদিন ঘুরে আপনি ইয়ে করতে পারবে না।
জি,
হয়তো মানে সপ্তাহে একবার ঘুরতে পারে বা মন্ত্রী মাসে একবার ঘুরতে পারে, দেখবে, দেখে বলবে। তো এটা বলার পরও তো একটা আপনার এক্সিকিউট করতে হবে,
কিন্তু এইটা মনিটরিং এবং সুপারভাইজিং এর কোনো ইন্টারন্যাশনাল সিস্টেম নাই যেভাবে এটার মনিটরিং বা সুপারভাইজিং করে।
তাই না?
তাহলে তো চীনের মতো দেশ আর কেউ শাসন করতে পারতো না, কারণ দেড়শো কোটি দুশো কোটি লোককে কেউ দেখবে।
অফকোর্স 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 আমাদের রাজউকের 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 সিস্টেম আছে এবং মন্ত্রণালয়ের সিস্টেম আছে, কিন্তু সিস্টেম থাকলে কি হবে, সিস্টেম লস হলে তো সিস্টেম থেকে কোনো লাভ নেই,
এবং এই সিস্টেমের এই সিস্টেমের মধ্যেই সমস্যা আছে বলে আপনি মনে করছেন?
তাই না? সিস্টেম যদি লস হয়,
সিস্টেমের মধ্যেই সমস্যা আছে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ সিস্টেম লস হয়, হ্যাঁ সিস্টেম লস হয়।
অনেক ধন্যবাদ জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, সাবেক গৃহ ও গণপূর্তমন্ত্রী, চট্টগ্রাম থেকে আমাদের সাথে কথা বলছেন।